গত ম্যাচে মোহনবাগান ভার্সেস চেন্নাই, যেখানে আমরা মোহনবাগান ডিফেন্স প্রচণ্ডভাবে সাফার করতে দেখেছি, প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি যে টিমে যে ফরমেশান সেটার অভাব দেখা গেছে। কারণ যে মুহূর্তে মোহনবাগান প্রচণ্ড পরিমাণে প্রেশার ক্রিয়েট শুরু করেছিল, সেই মুহূর্তে আমরা দেখেছি গোটা ডিফেন্সটাই উপরে উঠে গেছিলো গোল করতে। আর সেই সুযোগ নিয়ে কাউন্টারে মোহনবাগানের ডিফেন্সকে একেবারে অবিন্যস্ত করে গোল করে বেরিয়ে আসলো চেন্নাইন, এবং যেখানে মূল্যবান পয়েন্টটা মাঠে রেখে আসতে হলো মোহনবাগানকে। অর্থাৎ ওই ম্যাচটা মোহনবাগান যদি জিতে যেত তাহলে কিন্তু লিগ শিল্ড জয়টা তাদের কাছে অনেকটা ইজি হয়ে যেত। বাট এই মুহূর্তে মুম্বাই কিন্তু এগিয়ে গেছে মোহনবাগানের থেকে। তবে এখনও বেশ ভালো জায়গা রয়েছে মোহনবাগানের কাছে, কারণ মুম্বাইয়ের সাথে এখনও একটা ম্যাচ রয়েছে মোহনবাগানের, যেটা থেকে তারা শিল্ড জয়ের দিকে এগিয়ে যেতে পারে ওই ম্যাচটা যদি জিতে যায় মোহনবাগান, এবং সেরকমই চেষ্টা থাকবে কোচ অ্যান্তোনিও লোপেস হাবাসের। এবং আমরা যেটা শুনছিলাম যে হেক্টর উস্তে এবং ব্র্যান্ডন হ্যামিল উভয়কেই ছেড়ে দিতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, সেখানে যুক্ত হতে চলেছে কোনো অ্যাটাকিং মিডফিল্ডার বা ডিফেন্স এবং অ্যাটাক দুটো জায়গায় খেলতে পারে এরকম কোনো বিদেশি মিডিও। সেই অনুযায়ী খোঁজ খবর শুরু করেছিল মোহনবাগান। এবার যদি ওই জায়গা দুটো ফাঁকা হয়ে যায়, মানে হেক্টর উস্তে এবং ব্র্যান্ডন হ্যামিলের জায়গা দুটো ফাঁকা হয়ে যায়, সেখানে তো দেশীয় একজন ডিফেন্ডার সাইন করাতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান ফেরাতে চলেছিল তাদের প্রাক্তন ডিফেন্ডার সন্দেশ ঝিঙ্গানকে। যদিও সন্দেশ ঝিঙ্গানের সঙ্গে 2026 অবধি ডিল রয়েছে কিন্তু এফসি গোয়ার। তবে টাকার অঙ্কে মোহনবাগানকে টেক্কা দেয়া এই মুহূর্তে ক্ষমতা একমাত্র মুম্বাই সিটি এফসির থাকলেও এফসি গোয়ার সঙ্গে যেহেতু লং টার্মে ডিল রয়েছে সেহেতু একটু প্রবলেমেটিক হতো সন্দেশ ঝিঙ্গানকে ফিরিয়ে আনা। তবে যেহেতু সন্দেশ ঝিঙ্গান একটা টাইমে মোহনবাগানে খেলে গেছে, সেটা কিন্তু একটা বেটার অপরচুনিটি হতো মোহনবাগানের জন্য। বাট এফসি গোয়ার হয়ে যখন সে চোট পায় এবং প্রায় বাকি মরশুমটা ছিটকে গেছে, সেহেতু মোহনবাগানের প্ল্যানিংয়ে কিন্তু কিছুটা চেঞ্জেস এসছে। তারা কিন্তু অন্যদিকেও এনকোয়ারি শুরু করেছে যে আনোয়ার আলীর পাশে কোন দেশীয় ডিফেন্ডারকে সেটেল করা যায়। তবে যে সন্দেশ ঝিঙ্গানকে থেকে তারা পুরোপুরি সরে এসছে এমন নয়। তবে আমরা জানি সন্দেশ ঝিঙ্গানের বিগত দিনেও চোট ছিল এবং আবারও চোট পেয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে তার চোটের রিপোর্ট পুরোটা খতিয়ে দেখবে, তার পারফরমেন্স দেখার পর তারপরেই মোহনবাগান ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেবে। অন্যদিকে দাঁড়িয়ে যখন মোহনবাগানের কাছে মানে ডিফেন্ডার দুজন বিদেশিকে ছেড়ে দিয়ে মিডফিল্ডারের দিকে যাচ্ছে, সেহেতু মোহনবাগান আরও একজনের ব্যাপারে খোঁজ খবর রাখছে, সেটা হলো ছাংতে। তবে ছাংতে ডিলটা যে মোহনবাগানের দিকে আসছে, ম্যানেজমেন্ট তাকে পজিটিভ অ্যাপ্রোচ করেছে, এরকম এখনও পর্যন্ত কিছু না। ছাংতে নিয়ে জাস্ট এনকোয়ারি শুরু হয়েছে বা তাকে মোহনবাগান ম্যানেজমেন্ট পছন্দ করছে, ব্যাস এইটুকুও। অন্যদিকে ইস্টবেঙ্গল তারা নন্দকুমারকে চোটের ফলে এই সিজনটা মোটামুটি পাচ্ছে না এবং চোট এমন কিছু গুরুতর নয় বা যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা এমন কিছু গুরুতর নয়, তাড়াতাড়ি রিকভার করে যাবে। এএফসি কাপের আগেই আমরা নন্দকুমারকে ইস্টবেঙ্গলের হয়ে প্র্যাকটিসে নামতে দেখতে পারবো। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে কিছু প্লেয়ার উঠে এসছে ইউথ লিগ থেকে। এবার কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে কেন বললাম, দেখো সিলেকশানের দায়িত্ব কার্লোস কুয়াদ্রাতের মেন টিমের, তো সেখান থেকে অবভিয়াসলি বিনো জর্জের অনেক বেশি ইনভলভমেন্ট আছে এই প্লেয়ারগুলোকে আইএসএলের টিমে পাঠানোর জন্য। এবং সেখান থেকে দাঁড়িয়ে দুজন প্লেয়ার শ্যামল এবং মহিতোষ, এই দুজন কিন্তু কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে আইএসএলে রেজিস্টার্ড হয়ে রওনা হয়ে গেছে কেরালার উদ্দেশ্যে। আর ইস্টবেঙ্গল যদি এই ম্যাচটা কেরালার বিরুদ্ধে জেতে তাহলে কিন্তু পজিটিভ জায়গায় যাবে ইস্টবেঙ্গল। হ্যাঁ, এটা না যে একেবারে সুপার সিক্সে খুব ভালো জায়গায় ইস্টবেঙ্গলের থাকছে পয়েন্টের দিক থেকে, বাট গোল ডিফারেন্সের দিক থেকে ইস্টবেঙ্গল কিন্তু ভালো জায়গায় যাবে, কারণ এই মুহূর্তে -2 ইস্টবেঙ্গলের গোল ডিফারেন্স এবং লিগ টেবিলে 6 নম্বরে থাকা বিএফসি, যার 20 ম্যাচে 22 পয়েন্ট, তার -9 গোল ডিফারেন্স। 7 নম্বরে থাকা জামশেদপুর, যার 20 ম্যাচে 21 পয়েন্ট, -3 গোল ডিফারেন্স। পাঞ্জাব এফসি 19 ম্যাচে 21 পয়েন্ট, -7। তারপরে রয়েছে চেন্নাই, 19 ম্যাচে 21 পয়েন্ট, -9। 19 ম্যাচে 20 point North East United, -8 goal difference. ইস্টবেঙ্গলের কিন্তু 19 ম্যাচে 18 পয়েন্ট, কিন্তু -2 গোল ডিফারেন্স। এখান থেকে যদি ইস্টবেঙ্গল ম্যাচটা জেতে, 3 পয়েন্ট নিয়ে ইস্টবেঙ্গল 21 পয়েন্টে চলে যাবে জামশেদপুরের ওপরে, অর্থাৎ 7 নম্বরে। তবে পয়েন্টের নিরিখে তারা পিছিয়ে থাকবে, বাট এই গোল ডিফারেন্স এবং কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে যদি তারা পজিটিভ গোল না খেয়ে বা গোল খেলেও যদি দুটো গোল, একটা গোল খেলেও দুটো গোলে যদি তারা জেতে, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গলের গোল ডিফারেন্সটা ভালো জায়গায় থাকবে, অর্থাৎ মাস্ট উইন ইস্টবেঙ্গলের ম্যাচ। সেখান থেকে অন্যান্য টিম যখনই পয়েন্ট লুজ করবে, সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল গোল ডিফারেন্সের নিরিখেই কিন্তু সুপার সিক্সে যাওয়ার দিকে একটা ভালো জায়গায় থাকবে। তো সেখান থেকে শুধুমাত্র গোল ডিফারেন্সকে ভরসা করে ইস্টবেঙ্গল কার্লোস কুয়াদ্রাতের আন্ডারে লড়াই করতে চলেছে কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে এবং বাকি ম্যাচগুলো সুপার সিক্সে যাওয়ার জন্য।